সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 ভালো আছি। হ্যালো গাইস, আজকে আধ্যাত্মিক গুরু মিন্টু চৌধুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন তাদেরকে জানাচ্ছি আমার হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। আর যারা আমার এই চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অল করে রাখবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যেহেতু পেতে পারেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি জানাচ্ছি আবারও আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে আমি যে কথাগুলো আপনাকে বলবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আধ্যাত্মিক গুরু মিন্টু চৌধুরী ইউটিউব চ্যানেল থেকে যারা তন্ত্র মন্ত্র যন্ত্র সম্বন্ধে জানতে এবং শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো স্কিপ না করে সুন্দর মনোযোগ সহকারে ভিডিওগুলো বারবার দেখবেন, বুঝবেন, তারপর কাজ করার চেষ্টা করবেন। তারপরে যদি আপনি বুঝতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলবেন। তো আর যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে যে কাজগুলো করে নিতে পারেন সেই কাজগুলো আমি এখন বলতেছি। হাজিরা দেখা, আপনারা বাংলাদেশ থেকে শুরু করে যে কোনো দেশ থেকে আমার কাছ থেকে হাজিরা দেখে নিতে পারেন। বাবার নাম, রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম, এই তিনটি নাম দিয়ে। তো রুগীর নাম, রুগীর বাবার নাম, রুগীর মায়ের নাম, এই তিনটি নাম দিয়ে আপনি যে কোনো দেশ থেকে আমার কাছে হাজিরা দেখে নিতে পারেন। তো হাজিরা দেখতে গেলে বাংলাদেশের ক্ষেত্রে 560 টাকা নগদ, রকেট অথবা বিকাশে নেওয়া হয়। আর বাংলাদেশের বাইরে হলে, অন্য কোনো রাষ্ট্রে হলে সেখানে 1170 টাকা রাখা হয়, মানে 1171 টাকা, 1 টাকা কম, 1170 টাকা রাখা হয়। আর এছাড়াও আমি জিন, পরি, ভূত, প্রেত, জাদুটোনা, অবৈধ বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, বান, গ্রহের দোষ কাটা, তারপরে কালদোষ কাটা, তারপরে আরও অনেক কাজ করে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে লিখিত এবং স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন আমার কাছে এসে। আর যারা এই ইউটিউব চ্যানেল দেখে কাজ করতে চাচ্ছেন বা পারেন তারা অবশ্যই এই চ্যানেলগুলো দেখে সুন্দরভাবে মনোযোগ সহকারে কাজগুলো করবেন। তো আর বেশি কথা বলবো না। এখন যে কথাটি আমি আপনাদেরকে বলবো সে কথাটা হচ্ছে, আজকে আমি আপনাদের জন্য একটি কুফরি বশীকরণ মন্ত্র নিয়ে আসছি। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এই মন্ত্রটার নিয়ম বলে দিচ্ছি, এই মন্ত্রটা আপনি কিভাবে সিদ্ধি করবেন, তারপরে আপনাকে আমি মন্ত্র বলে দিচ্ছি, তো তারপরে কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে সুন্দর মনোযোগ সহকারে শুনবেন।
তো এই মন্ত্রটা আপনাকে সিদ্ধি করতে গেলে আপনাকে কি করতে হবে, আমাবস্যার দিন মুখস্থ করতে হবে এবং আমাবস্যার দিন সিদ্ধি করে নিতে হবে। তো যেদিন আপনি মুখস্থ করবেন এবং সিদ্ধি করবেন সেদিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খেতে পারবেন না। মানে এক কথায় জালালি যে আহারটা আছে বা খাবারটা আছে এটা আপনি গ্রহণ করতে পারবেন না। অনেকেই আসে মন্ত্র, ভাই এই মন্ত্র কাজ করে না, ভাই সে মন্ত্র কাজ করে না। আর মন্ত্র কাজ করবে কেন তোমার? তুমি তো কোনো নিয়মে পালন করো নাই, তুমি নিরামিষ খাও নাই, তুমি সঠিক নিয়মে জপও নেই। এই মন্ত্রটাকে 108 বার আপনাকে জপ করতে হবে আমাবস্যার দিন। মন্ত্র মুখস্থ করার পরে ঠোঁটস্থ হতে হবে, মুখে যেন না বাজে। তাও আপনি কি করবেন, মানে যেদিন আপনার এই আমাবস্যাটা পড়বে ওই দিন নিরামিষ খেয়ে আপনি এই মন্ত্রটা মুখস্থ করবেন। মুখস্থ করে আপনি কি করবেন, রাত্রের বেলা সিদ্ধি করবেন। তো রাত্রেবেলা আপনি যখন সিদ্ধিতে বসবেন তখন আপনি কি করবেন, পূর্ব দিক মুখ করে বসবেন। এইরকম একটি রুদ্রাক্ষের মালা নেবেন। অনেকে আছে যে বলে যে রুদ্রাক্ষের মালা আমি কোথায় পাবো? যারা রুদ্রাক্ষের মালা পাবেন না তারা কি করবেন, তসবি নেবেন। তসবি পূর্ব দিক মুখ করে বসবেন, ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে দিবেন, শরীরে একটু সুগন্ধি দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, জায় নামাজে বসতে পারেন, একটা শুদ্ধ আসনের মধ্যে বসতে পারেন। তারপরে আপনি আপনার ঈশ্বর বলেন, আল্লাহ বলেন, ভগবান বলেন, গড বলেন, তাকে স্মরণ করবেন। আপনার যে গুরু আছে তাকে স্মরণ করবেন, তার প্রণাম মন্ত্র ব্যবহার করবেন এবং তার নাম মনে মনে উচ্চারণ করে এবং আল্লাহ, ভগবান, ঈশ্বর, গড সবার কাছে মানে একখানে প্রার্থনা করবেন যে হে আল্লাহ বা হে ভগবান, আমি এই মন্ত্রটি সিদ্ধি করতেছি, তুমি আমার এটি সিদ্ধি করে দাও। এই প্রার্থনা করে আপনি এই মন্ত্রটা এই 108 বার জপবেন। যখন এই 108 বার জপা হয়ে গেল তখন এই মন্ত্রটা আপনার সিদ্ধি হয়ে গেল। তো আমি মন্ত্রটা আপনাকে স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখুন মন্ত্রটা চলে আসছে। তো মন্ত্র আপনারা দেখছেন, মন্ত্র সিদ্ধি করছেন। এখন মন্ত্র প্রয়োগ করার বিধি, এই মন্ত্রটা আপনি কিভাবে প্রয়োগ করবেন দেখুন। মন্ত্র কয়েকভাবে প্রয়োগ করা যায়। এক নম্বরে হচ্ছে যে কোনো কিছু দ্রব্যের মধ্যে মিক্স করে খাওয়াইতে হয়। আবার অনেক সময় দেখা আছে আপনি সামনে গেলে তখন মন্ত্র পাঠ করতে হয়। আবার আছে যে এই মন্ত্রগুলোকে আপনি ধ্যান, যখন আপনি ধ্যান করবেন এই ওই ব্যক্তির চিন্তা করে কল্পনা করে এগুলো ঘরে বসে পাঠ করতে হয়। তো তিনভাবে আপনি করতে পারেন। তার মধ্যে সবচেয়ে ভালো হলো যদি আপনি তিনটাই করতে পারেন, তাহলে আপনি মানে 100-র মধ্যে 100% রেজাল্ট পাবেন। আর যদি মনে করেন যে না আপনি পাচ্ছেন না, ওইভাবে পাইতেছেন না, তাহলে আপনাকে কি করতে হবে, খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে অথবা তার সামনে আপনাকে যায় পড়তে হবে। এখন যারা বলে যে ভাই আমি তো খাওয়াইতেও পারবো না, পড়তে পারবো না, তাহলে ভাই আপনার দ্বারা হবে না। আর নিজের খেয়াল খুশি মতো সবসময় মন্ত্র যে কাজ করবে এমনটাও কিন্তু না। তো যাই হোক, আপনি যদি এই তিনটে জিনিসের করতে পারেন, তিনটে করতে না পারলে দুইটা করবেন, তার সামনে গিয়ে মন্ত্র পাঠ করবেন এবং তাকে এই খাবার দ্রব্যের মধ্যে, সেটা হলো মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে মিক্স করে আপনি খাওয়াবেন। মানে মন্ত্র এই চিনি অথবা মিষ্টির মধ্যে একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন। এভাবে 11 পাঠ করে লাস্টের বেলা দুবার বেশি ফু দিবেন। ফু দিয়ে আপনি আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিতে পারবেন। তো এখানে যেখানে অমুখী নাম লেখা থাকবে সেখানে আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই উচ্চারণ করবেন। তো আমি মনে হয় আপনাদেরকে ভিডিওটি বুঝাতে পারছি, আর যারা বুঝবেন না তারা অবশ্যই ভিডিওটি বারবার দেখবেন। আর আমি তাদেরকে ইজাজত দিচ্ছি, আমার এই ভিডিওটা যারা 20 জনের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদেরকে শুধু আমি ইজাজত দিচ্ছি। এই মন্ত্রটা একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজ করলে আপনার কাজ হয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।